আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে করলার কালার সবুজ রেখে তিতা ছাড়া করলা ভাজি করতে পারবেন। আমি আজকে যেই পদ্ধতিটা শেয়ার করব বা যেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, আপনারা যদি এগুলো মেনটেন করে করলা ভাজিটা করেন তাহলে করলা ভাজি একেবারেই তিতা হবে না, আর সেই সঙ্গে করলা ভাজি হবে একদমই সবুজ। করলার যেই রঙটা আছে সেই রঙটাই বজায় থাকবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। প্রথমেই আমি করলাগুলোকে দেখিয়ে দিয়েছি আমি করলাগুলোকে কিভাবে কেটে নিয়েছি। ছোট সাইজের যে করলাগুলো হয়, অনেকে উস্তাও বলে থাকে, সেই উস্তা আমি নিয়েছি। প্রথমেই মাঝখান থেকে কেটে ভিতরের যেই বিচির অংশটা আছে সেই অংশটা ফেলে দিয়ে তারপরে করলাটাকে পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিয়েছি। প্রথমেই আমি করলা ভাজি করার জন্য তেল দিয়ে নিলাম প্যানের মধ্যে। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভেজে এটাকে ব্রাউন কালার করা যাবে না। যখন দেখবেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে তখন এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে। এরপর 4-5 সেকেন্ডের মতো লবণ আর হলুদের গুঁড়াটাকে একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে করলা। করলা আর আলু কিন্তু একবারে দেওয়া যাবে না, আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর করলা ভাজি করার ক্ষেত্রে করলা কিন্তু খুব বেশি আগে ধুয়ে রেখে দেওয়া যাবে না বা ভিজিয়ে রেখে দেওয়া যাবে না। যখন আপনারা ভাজিটা করবেন তখনই ইনস্ট্যান্ট করলাটা ধুয়ে তারপরে ভাজিটা করে নিতে হবে, এতে করে করলা ভাজি তিতা হবে না।
করে।
করলাটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু হাফ সেদ্ধ যখন হয়ে যাবে 50%, তখন আমি এর মধ্যে অ্যাড করেছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আলুটা আমি কুচি কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমরা যেভাবে আলু ভাজির জন্য আলু কাটি সেভাবেই আমি এটাকে কুচি করে নিয়েছি। আর একটা জিনিস আপনারা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবেন, করলা ভাজি করার ক্ষেত্রে কিন্তু ঢাকনা একদমই ব্যবহার করা যাবে না। আমি কিন্তু 1 সেকেন্ডের জন্য এখানে ঢাকনা ব্যবহার করিনি অথবা করলা আলু সেদ্ধ হওয়ার জন্য কোনো পানি ব্যবহার করিনি। তেলের উপরেই এটাকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর যখন করলা ভাজিটা করবেন এক জায়গায় স্তূপ করে না রেখে একটু ছড়িয়ে দিবেন, এতে করে করলা ভাজিটা তিতা হবে না আর পারফেক্টলি কুক হবে, সেই সঙ্গে টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।